হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির 63কে নিয়ে কথা বলতে এসছি। কালকে 63 একটা ভিডিও করেছে, 37 মিনিট 34 সেকেন্ডের একটা ভিডিও সুতপাকে নিয়ে করেছে, যেটা ওর রুজি রোজগার আর কি, যাকে বিক্রি করে ওর রুজি রোজগারটা চলে পুরো ওয়াইটিতে, যার চ্যানেলটাই দাঁড়িয়ে আছে সুতপার পিন্ডি চটকে। তো কালকে সুতপার ভিডিওটা নাকি ও দেখেনি, না ভিডিওটা দেখেনি না, ভিডিওটা দেখেছে, ওর ভালো লাগেনি, ভিডিওটা দেখে ওর ভালো লাগেনি, যেটা সুতপা চরিত্রহীনের যে বিশ্লেষণ করেছে, ডেফিনেশনটা দিয়েছে, সেই ভিডিওটা দেখে ওর ভালো লাগেনি। ওর কোনো একজন ভিউয়ার্স যে ওর থেকে বয়সে অনেক ছোট, ওকে আন্টি বলে সম্বোধন করে, সেই ভিউয়ার্স গিয়ে ওকে মানে ওর পার্সোনালি ওকে ফোন করেছে বা ওর সঙ্গে যোগাযোগ করেছে বা ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, করে সেখানে তার বক্তব্য দিয়েছে যে আন্টি দেখো ভালো করে, তোমার বক্তব্যের ক্লারিফিকেশন দিয়েছে সুতপা, তোমার বক্তব্যের ক্লারিফিকেশন দিয়েছে। ও নাচতে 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 গিয়ে, কারণ সুতপা ওর মুখে মোতেও না, সেইখানে কি করেছে, ও নাচতে নাচতে গিয়ে ভিডিওটা দেখেছে। ভাবুন, একজন সমালোচক সে ভিডিও দেখলো, সেখানে সুতপা যে বক্তব্য বললো সেই বক্তব্য সম্বন্ধে কিছু বুঝলোই না, সেই বক্তব্য সম্বন্ধে বুঝলোই না। ওকে ওর ভিউয়ার্সরা ওর মাথায় ঢুকাচ্ছে যে তোমাকে নিয়ে বলেছে, তোমার বক্তব্যের ক্লারিফিকেশন দিয়েছে, তখন গিয়ে ও বুঝতে পেরেছে যে ওকে নিয়ে সুতপা কোনো বক্তব্য পেশ করেছে। ভাবতে পারেন, ভাবতে পারেন কত বড় হাস্যকর content creator, controversy creator, কত বড় একজন আতবুড়ি বেটি, সে কি বলছে না বলছে বক্তব্য বুঝতে পারে না, সে আবার সমালোচক, সে আবার সমালোচক, তাকে আবার ফোন করে বোঝাতে হয় তোমাকেই বলেছে এই বক্তব্যটা, তোমাকেই বলেছে। তারপরে জানোয়ার কি করেছে, চুলকানি উঠেছে, তারপরে গিয়ে 37 মিনিট 34 সেকেন্ডের একটা ভিডিও নাচতে নাচতে তার অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, যারা যারা ভিডিওটা দেখেননি একবার গিয়ে দেখবেন, আর না হলে আমার যারা ওকে মানে সহ্য করতে পারেন না, বমি পেয়ে যায় যাদের দেখলে, তাদের দেখতে হবে না নিজের শরীর অসুস্থ করার জন্য। পুরো ভিডিওটাতে ওকে জাস্ট জাস্ট একেবারে লাতখোর, রকে বসা লাতখোর মহিলা ছাড়া কিচ্ছু মনে হয়নি। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ওর আকার অঙ্গি ভঙ্গি, হ্যাঁ সুতপা, ওর নাম কি বলে, একটা ভিডিও করেছে কালকে, যেই ভিডিওটাতে বক্তব্য ছিল কি চরিত্রহীন, শুধুমাত্র যে নারী বা পুরুষ একাধিক মহিলাতে, যে পুরুষ একাধিক মহিলাতে এবং যে নারী একাধিক পুরুষে আসক্ত, তাদেরকেই শুধুমাত্র চরিত্রহীন বলি না। সুতপার এটাই ছিল বক্তব্য, কালকের পুরো ভিডিওটার মূল বক্তব্য এটাই ছিল, চরিত্রহীন শুধুমাত্র কারো সঙ্গে বেড share করলেই তাকে চরিত্রহীন বলে না। চরিত্রের মধ্যে ঝগড়া, হিংসামি, মারামারি, তারপরে ওর নাম কি বলে, নোংরা কথা বলা, মানুষকে ঠকানো, জোচ্চুরি করা, মানুষের ফিলিংস নিয়ে ছেলেখেলা করা, প্রত্যেকটা জিনিস পড়ে, প্রত্যেকটা জিনিস একটা মানুষের চরিত্রের গঠনের মধ্যে পড়ে। শুধুমাত্র অন্যের সঙ্গে বেড share করলেই তাকে শুধু চরিত্রহীন বলে না, এই জিনিসগুলো চরিত্রহীন বলে। যে মানুষ মানুষকে ঠকাচ্ছে, যে চুরি করছে, যে ডাকাতি করছে, সেইগুলোকে কি আমরা চরিত্রহীনের মধ্যে ফেলবো না? এটা ছিল সুতপার বক্তব্য। ও কি বলল, চরিত্রহীন, ধরুন একটা পাড়ায় আপনি বসবাস করছেন, সেখানে একটা ঠক আছে, একটা জোচ্চোর আছে, একটা ডাকাত আছে আপনার, এবং সেখানে একজন চরিত্রহীন মহিলা বা মেয়েও আছে। তাহলে আপনার পাড়ার লোক বা আপনার বাড়ির লোক কার সঙ্গে দেখা করতে আপনাকে মেলামেশা করতে না করবে? আমার ফ্যামিলির মেম্বার যদি হতো, আমার ফ্যামিলির মেম্বার ঠকের সাথেও পীড়িত করতে বারণ করতো, জোচ্চোরের সঙ্গেও পীড়িত করতে বারণ করতো, চোর ডাকাতের সঙ্গেও মিশতে বারণ করতো, ইভেন যে চরিত্রহীন তার সাথেও মিশতে বারণ করতো। ওর বক্তব্য সেখানে কি করতো, ঠক, জোচ্চোর, হ্যাঁ, ঝগড়ুটে এরা রইলো, এদের সঙ্গে কিন্তু লোক, পাড়ার লোক তোমাকে মিশতে বারণ করবে না, তুমি কি করবে, তাদেরকে অ্যাভয়েড করে চলবে। কিন্তু চরিত্রহীন মহিলা বা চরিত্রহীন পুরুষ যদি থাকে, তার থেকে কিন্তু নিরাপদ দূরত্ব বজায় রাখতে বলবে। আপনাদের পরিবারে বা আপনাদের পাড়ায় কেউ যদি ঠক, জোচ্চোর বা চোর, গুন্ডা, ডাকাত থাকে, আপনার ফ্যামিলি মেম্বাররা তাকে শুধুমাত্র অ্যাভয়েড করে চলে, বা আপনি অ্যাভয়েড করে চলেন, তার সঙ্গে নিরাপদ দূরত্ব মানে বজায় রাখেন না। ওর বক্তব্য অনুযায়ী নিরাপদ দূরত্ব কেউ বজায় রাখতে বলে না। সবাই জানে যে এই লোকটা ঠক, জোচ্চোর বা চুরি ছ্যাঁচড়ামি করে, তার থেকে নিজেকে সরিয়ে রাখে। কিন্তু একজন চরিত্রহীন হলে তার সঙ্গে কিন্তু একেবারে পাড়ার লোকরা বলেই দেয়, এ চরিত্রহীন, এর সঙ্গে মেলামেশা করো না, কারণ তাহলে কিন্তু মানুষ বলবে এই মালটাও কিন্তু ওই সমগোত্রীয়। ভাবুন, একজন ষাটোর্ধ্ব মহিলা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কোনো মানুষকে মাল বলে সম্বোধন করছেন, তার রুচি শিক্ষা নিয়ে আর কিছু বিশ্লেষণ করা দরকার থাকে না, কারণ এই মহিলা ভদ্রবেশী মুখোশধারী একটা বর্বর মহিলা, অ্যাকচুয়ালি বর্বর মহিলা। ও যেই আকার ইঙ্গিত অঙ্গি ভঙ্গি করে ওর বয়সে ভিডিও করে না, ভীষণ মানে বিশ্বাস করুন গা জ্বলে। ভাবি কোন রুচি থেকে বড় হয়েছে, কোন পারভারিশ থেকে বড় হয়েছে, কোন শিক্ষায় মানুষের এত উচ্ছৃঙ্খল জীবনযাপন, এত উচ্ছৃঙ্খল নোংরা আচরণ একটা মানে বয়স্ক মহিলা, একটা বয়স্ক মহিলা কি করে করে। কিন্তু ওই যে হাতে গোনা কিছু মানে অন্ধ ভিউয়ার্স আছে যারা গিয়ে ওই নচ্ছার মেয়ে ছেলেকে তোল্লাই দিয়ে মাথায় চড়িয়ে রেখেছে 2000 3000 ভিউজ দিয়ে। আর 2000 3000 ভিউজ দিয়ে ও ভাবছে পুরো সমাজটাকে ও কিনে রেখেছে, ও যা বক্তব্য পেশ করবে তাতেই মানুষ শুনবে, উঠবে, বসবে, খাবে, বিশ্বাস করবে, তাই ওর কথাই বেদবাক্য। সুতপা আজ পর্যন্ত বলুন তো কোনো ভিডিওতে বলেছে আমি যেই কথাটা বলি সেটাই বেদবাক্য, আমার কথাই শেষ কথা, আমি বেদ, আমি কুরআন, আমি পুরাণ, আমি গীতা? কোনো জায়গায় কোনো ভিডিওতে সুতপা এই বক্তব্য পেশ করেছে? ও বলছে সুতপা নাকি তাই মনে করে যে ওর প্রত্যেকটা ভিডিও হচ্ছে বেদ, কুরআন, কুরআনের বক্তব্য, বেদের বক্তব্য, গীতার বক্তব্য। এবং সুতপা কি বলেছে যে ম্যান্ডির কথা, ম্যান্ডির কথা কি না ম্যান্ডি চরিত্র খারাপ। সুতপা কি বলেনি একবারও যে ম্যান্ডি সতী, ম্যান্ডি সতী, এই কথাটা সুতপা কোনো জায়গায় বলেছে যে ম্যান্ডি সতী, চীনা সতী বলেছে একবারও? সুতপা বলেছে আমি ম্যান্ডি একটা ক্যারেক্টার যাকে আমি অন্ধের মতন সাপোর্ট করেছি, একতরফাভাবে সাপোর্ট করেছি, ম্যান্ডির কথাকেই আমি সব থেকে বেশি প্রায়োরিটি দিয়েছি, ম্যান্ডি সেই সময় যা বলেছে আমি সেটাকেই অন্ধের মতন বিশ্বাস করেছি, একবারও তার মধ্যে প্রশ্ন করিনি। কারণ এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। স্বামী স্ত্রীর একটা সম্পর্ক যেখানে দীর্ঘদিন স্বামী স্ত্রী এক ছাদের তলায় সংসার করছে, সেখানে স্বামীর বিরুদ্ধে স্ত্রী বলছে, রাস্তার লোক বলছে না ভাই, স্ত্রী বলছে, যে স্ত্রী তার সঙ্গে সংসার করছে সেই স্ত্রী তার স্বামী সম্বন্ধে বলছে যে তার স্বামী কুঁড়ে, তার স্বামী কাজ করতে চায় না, তার স্বামী তার বউয়ের পয়সায় খায়। এবং এটা বাস্তব সত্যি, এটা সুতপা বলার জন্য না, আজকের ডেটেও সত্যি যে বেসিক্যালি স্যান্ডি হচ্ছে কুড়ে, বেসিক্যালি স্যান্ডি হচ্ছে বউয়ের পয়সায় খাওয়া একজন পাবলিক, যার নিজের না তো রোজগার করার ইচ্ছে আছে, না যোগ্যতা আছে, না ইচ্ছে আছে, না মুরদ আছে, কোনোটাই নেই, কোনোটাই নেই। সে ভালো মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, কিন্তু সত্যি কি বলুন তো, সংসার চালানোর মতন মেন্টালিটি যে পুরুষের না থাকে তাকে সার্বিকভাবে আপনি একেবারে মানে আদর্শ পুরুষ বলতে পারেন? যে পুরুষের নিজে অর্থ ইনকাম করে সংসারের দায়িত্ব পালন করার মানসিকতা না থাকে তাকে সর্বদিক দিয়ে একেবারে সঠিক পুরুষ আপনি বলতে পারেন?
হ্যাঁ, চরিত্রগত দিক দিয়ে স্যান্ডির কোনো দোষ নেই, সেটা ম্যান্ডিও বহুবার বলেছে যে না, স্যান্ডির কোনো চারিত্রিক মানে দোষ নেই। স্যান্ডি তার বউ ছাড়া কিছু চেনে না। স্যান্ডির জীবনে একটাই মহিলা রয়েছে, সেটা হচ্ছে তার স্ত্রী। কিন্তু এই স্যান্ডি সুতপার কাছে, সুতপাকে বলেছিল এই স্যান্ডির সঙ্গে কি করতে, প্রেম প্রেম খেলা করতে বা প্রেম করতে। কেন বলেছিল? কেন বলেছিল না সুতপার চরিত্র খারাপ। প্রেম করতে কে বললো? ম্যান্ডি বললো। চরিত্র খারাপ কার হলো? সুতপার হলো। কারণ সুতপাকে এত বড় কথা বলার সাহস কি করে পেল? ফোকলা সুতপাকে মানে কুপ্রস্তাব দিয়েছিল, কি করে সাহস পেল? কি করে সাহস পেল? আচ্ছা বলুন তো, সমাজে এই যে এত এত নোংরামি হচ্ছে মেয়েদের সঙ্গে, পথে ঘাটে রাস্তাঘাটে অহরহ নোংরামি হচ্ছে, অহরহ যে কোনো মেয়েকে হ্যাঁ রেপ করে দেওয়া হচ্ছে, যে কোনো মেয়ে ধর্ষিত হচ্ছে রাস্তায়, কি কারণের জন্য? সেই মেয়েটা সেই ভদ্রলোকের কুপ্রস্তাব দেওয়ার সাহস, তারা কি ওই মহিলার কাছ থেকে পারমিশন নিয়ে কুপ্রস্তাব দিয়েছিল, না পারমিশন নিয়ে তাকে ধর্ষণ করার আগে তার পারমিশনটা নেয়? বলুন তো। যারা চরিত্রহীন সমাজের, যারা সমাজ বহির্ভূত কাজে সবসময় লিপ্ত থাকে, সেই সব নারী এবং পুরুষরা কারো পারমিশনের ধার ধারে নোংরামি করার জন্য, আগে এই কথাটা বলুন তো, তারা কোনো পারমিশনের ধার ধারে কিনা নোংরামি করার জন্য? যেখানে ফোকলার মতন একটা ক্যারেক্টার, যার চরিত্রই হচ্ছে মেয়েদের নিয়ে, মহিলাদের নিয়ে ফুর্তি করা, ফাত্তা করা, বিভিন্ন বাড়ির থেকে তাদের সংসার থেকে মহিলাকে ভাগিয়ে নিয়ে আসে, সেই মহিলাকে দিয়ে সেই মহিলাকে নিয়ে ফুর্তি করা, সেই সব পুরুষরা কখনো পারমিশনের ধার ধারে যে ভাই তোমাকে আমি কুপ্রস্তাব দিচ্ছি, তুমি কি আমাকে পারমিশন দেবে তোমাকে এই কুপ্রস্তাবটা দেওয়ার জন্য? হাস্যকর লাগে না? হাস্যকর লাগে না? আজকে স্যান্ডি এবং ম্যান্ডির সম্পর্ক যখন সুতপা জানতে পেরেছিল ওর বক্তব্য, সুতপা ম্যান্ডিকে একবারের জন্য সুতপা ম্যান্ডিকে মানে বোঝায়নি, একবারের জন্য বলেনি তুই এটা ভুল কাজ করছিস, একবারের জন্য বলেনি তুই এটা অন্যায় করছিস। সেখানে কি করেছে ও উপরন্তু ম্যান্ডিকে সাপোর্ট করে স্যান্ডিকে মানে কি বলেছে, কুড়ে, স্যান্ডিকে বলেছে কুড়ে, স্যান্ডিকে বলেছে বউয়ের পয়সায় খায়, স্যান্ডিকে বলেছে সে কোনো কাজ করে না। একজন স্ত্রী তার স্বামী সম্বন্ধে বলছে, সুতপা একজন থার্ড পার্সন যে অন্য জায়গায় থাকে, স্যান্ডি ম্যান্ডি এক জায়গায় থাকে, সুতপা আরেক জায়গায় থাকে। সেখানে ফোনে যদি কেউ তার দুঃখের কাহিনী বলে, দিদি দিদি আমাকে এইভাবে কষ্ট দেয়, আমার পয়সায় সংসার চলে, আমি রোগ হলে, আমার অসুখ হলে, আমার বিসুখ হলে আমার স্বামী এতটুকু আমাকে সেবা করে না, শুশ্রূষা করে না, আমাকে সময় দেয় না, সারাদিন ল্যাপটপ নিয়ে বসে থাকে। এবং ইভেন আমার একটা অসুস্থ হলে পর্যন্ত আমাকে বাইরের লোক আমাকে ওষুধ এনে দেয়, তবে আমি সেই ওষুধ খাই। আপনি আমি কি করব? আপনি আমি থাকলে কি করব? তার কথায় বিশ্বাস করব, এটাই তো স্বাভাবিক। নাকি আমি তার হাজবেন্ডের ফোন নাম্বার জোগাড় করে আমি তার হাজবেন্ডকে ফোন করব? তবুও সুতপা একতরফা না শুনে স্যান্ডির কথাও শোনার চেষ্টা করেছিল, স্যান্ডিকে ইনস্টাতে মেসেজ করেছিল, কিন্তু স্যান্ডি কোনো রকম উত্তর দেয়নি। সুতপা একজন সমালোচক, তাকে বাড়ি বয়ে এসে যেচে পড়ে কেউ কন্টেন্ট দিচ্ছে, এবং একজন বড় ব্লগার, ভাবুন একজন বড় ব্লগার সেই সময় যে ট্রেন্ডিংয়ে রয়েছে, সেই ব্লগার তাকে যেচে পড়ে তার ফ্যামিলির কেচ্ছা তাকে বলছে, তাদের স্বামী স্ত্রীর অন্তরঙ্গের মুহূর্তের কথা বলছে, তার স্বামী সপ্তাহে কতদিন তার সান্নিধ্যে আসে, কতদিন সহবাস করে সে বলছে। সেখানে দাঁড়িয়ে সুতপা সেটা কন্টেন্ট নিয়ে কাজ করেছে, কারণ সুতপার অর্থের প্রয়োজন, সুতপা অর্থের জন্য এখানে কাজ করতে এসছে। সেখানে কেউ তার হাতের মধ্যে প্লেটে সাজিয়ে কন্টেন্ট দিচ্ছে, সে সেই কন্টেন্টটা ব্যবহার করবে না? আজকে ও কি করছে বলুন তো? ওর বক্তব্য সেখানে সুতপা শুধু ম্যান্ডি চরিত্রহীন নয়, ম্যান্ডি শুধু চরিত্রহীন নয়, সুতপার মতন মহিলারাও সমাজে চরিত্রহীন, যারা কোনো মহিলাকে মানে কোনো কিছু নোংরামি করতে না দেখে বিনা দেখাতে রেড লাইট এরিয়ায় বসিয়ে দেয়, সেখানে তারাও সেম ভাবে চরিত্রহীন। যদি তাই হয় তোর কথা অনুযায়ী, যদি তোর কথা অনুযায়ী তাই হয়, তাহলে আমি বলবো তুইও ওয়াইটিতে নাম্বার ওয়ান একজন চরিত্রহীন মহিলা। তুই বলতে পারিস কি করে তুই এত বড় কথাটা বললি আমাকে চরিত্রহীন মহিলা? তোর যুক্তিতেই তোকে চরিত্রহীন মহিলা বললাম। যদি সুতপা ম্যান্ডির মতন মহিলা এবং চীনার মতন মহিলাকে সমর্থন করে চরিত্রহীন মহিলা হয়, তাহলে আমি বলবো তুইও দিনের পর দিন ডোমেস্টিক ভায়োলেন্সকে সমর্থন করে, তুইও দিনের পর দিন বেচুর মতন পুরুষকে সমর্থন করে করে তুইও সমাজের একজন চরিত্রহীন মানুষ।
শুধু তাই নয়, শুধু তাই নয়, দিনের পর দিন একটা মেয়েকে ছোট করার জন্য, নিচু দেখানোর জন্য, তার পরিবারের না দেখা সদস্যদের চরিত্রের গঠন না জেনে দিনের পর দিন সুতপার মাকে রেড লাইট এরিয়ায় তুই বসিয়েছিস, দেহ ব্যবসা সুতপার মাকে দিয়ে তুই করিয়েছিস। সুতপার মা কাস্টমার ধরে নিয়ে আসে সুতপার বাবা, আর সুতপার বাবা কাস্টমার ধরে এনে সুতপার মায়ের ঘরে ঢোকায়, বাইরে দিয়ে ছিটকানি দিয়ে সুতপার বাবা বাইরে বসে থাকে, ওর মা ঘেয়ে নে শারীরিক সুখ প্রদান করে তার কাস্টমারকে ঘেয়ে নিয়ে বেরোয় ঘাম মুছতে মুছতে, তারপরে সেই টাকা সুতপার বাবার হাতে দেয়, তারপরে গিয়ে সুতপার বাবা বাজার হাট করে। তাহলে তুই কত বড়, তুই কত বড় চরিত্রহীন মহিলা, আগে সেটার ডেফিনেশন সমাজকে দে। ভার্মে যায় সুতপা, সুতপা একবারও বলেনি, একটা ভিডিওতে সুতপা বলেনি যে আমি তুলসী তলায় দিয়ে বাতি, আমি হলাম মহাসতী, একটা ভিডিওতে সুতপা বলেনি। বারবার সুতপা সুতপার ভুলের জন্য ক্ষমা চেয়েছে, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে ভুল করেছে ক্ষমা চেয়েছে, একবারের জন্য সুতপা বলেনি ম্যান্ডিকে সমর্থন করে আমি ঠিক করেছি। সব সময় বলে ম্যান্ডিকে সমর্থন করাটা আমার জীবনের একটা কালো অধ্যায়, বারবার বলেছে। গোপন সূত্র অ্যাপ্লাই করাটা আমার জীবনের মহা ভুল, আমি না দেখে না শুনে না জেনে অন্যের কথার মানে উপরে ভিত্তি করে গোপন সূত্র অ্যাপ্লাই করে আমি যে ভিডিওগুলো করেছিলাম সেটা আমার ভুল। বহুবার বলেছে, তুই শুনিসনি, সেটা তোর সমস্যা। সুতপার প্রত্যেকটা ভিউয়ার্সকে গিয়ে জিজ্ঞাসা কর আমি ভুল বলছি কিনা, আমার comment বক্সে তোমরা comment করো, নিরপেক্ষভাবে comment করো যে সত্যিই সুতপা এগুলো স্বীকার করেছে না করেনি। বহুবার বড় চ্যানেলকে ভিডিওর মারফত বলেছে যেটা অন্যায় করেছে, যেটা ভুল করেছে, যেগুলো ভিডিওতে দেখেনি সেই কথাগুলো বলে সুতপা ভুল করেছে, বহুবার বলেছে, বহুবার বলেছে, বহুবার বলেছে। তুই শুনতে পাসনি, কি করে শুনবি বল? এটাও তো চরিত্রের একটা গঠনের মধ্যে পড়ে যে নিজের যুক্তিকে সঠিক প্রমাণ করার জন্য যেটা আমি মনে করব যে একটা মানুষ সত্যি কথা বলছে সেই সত্যিটাকে মিথ্যা বলে চালাবো, এটাও চরিত্রহীনের মধ্যে পড়ে, যেটা তুই করিস তোর সুবিধা মতন, তোর দরকার মতন, তোর প্রয়োজন মতন। কতটা তুই সত্যিকে মিথ্যা বলবি আর মিথ্যাকে সত্যি বলে চালনা করবি তুই ঠিক করিস। দিনের পর দিন সুতপার বহু না বলা কথাকে তুই ভিউয়ার্সদেরকে খাইয়েছিস, সুতপা বলেছে।
সুতপা চীনাকে বলেছিল যেদিনকে চীনাকে তার স্বামী দেবতাটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ফেলা থুতুর সঙ্গে সম্বোধন করেছিল, এবং যেদিনকে তার খাওয়ার খোটা দিয়েছিল যে ফ্রিজে খাবার আনলে তারা খেতেই পারে না, তাদের খাওয়ার আগেই চীনা সব খাবার খেয়ে নেয়, সেদিনকে চীনাকে বলেছিল এইরকম স্বামী থাকার থেকে না থাকা ভালো। একবারও সুতপা কোথাও বলেনি এইরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো, একটা জায়গায় বলেনি। যদি তোর দম থাকে সেই ক্লিপিংস সুতপার ভিউয়ার্সদেরকে তুলে দে, আমরাও দেখতে চাই কোন জায়গায় সুতপা বলেছে এরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো, এই কথাটা কোথায় বলেছে। ক্লিপিং তুলতে তুলতে তো তুই ওস্তাদ, ক্লিপিংস তুলে তুলে ভিডিও করতে তো ওস্তাদ, তুলে দিস না কেন? কোন ভিডিওতে সুতপা এই কথা বলেছে? আমি যদ্দূর দেখেছি শুনেছি যে বলেছে এমন স্বামী থাকার থেকে না থাকা ভালো, না থাকা ভালো আর বিধবা হওয়া ভালো, দুটোর মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। না থাকা মিন্স এরকম স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে নিলেও না থাকাই হয়। একটি সম্পর্কে যখন বৈবাহিক বন্ধন আইনগতভাবে ছিন্ন হয় তখনও সেটা না থাকাই হয়। কিন্তু না, তোকে ভিউয়ার্সকে খাওয়াতে হবে, তোকে ভিউয়ার্সকে দেখাতে হবে সুতপা কতটা বর্বর, সুতপা কতটা নোংরা। তাই তুই বারবার বারবার এইটাকে নিয়ে হাইলাইট করে বলে গেছিস সুতপা বলেছে এমন স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। সুতপা একটা সন্তানের মৃত্যু কামনা করেছে, দুটো মা মানে অসহায় মা বাবার কাছ থেকে তাদের সন্তানকে কেড়ে নিতে চেয়েছে। তোর বুক কেঁপে উঠেছিল, তোর বুক কেঁপে উঠেছিল যেদিন তুই সুতপার মাকে রেড লাইট এরিয়ার, হ্যাঁ রেড লাইট এরিয়ার বেশ্যাতে পরিণত করেছিলিস। বুক কেঁপেছিল, মনে হয়েছিল তার এখনো একটা আনম্যারিড মেয়ে রয়েছে, মনে হয়েছিল তার স্বামী দেবতাটি এখনো এই বয়সে ওষুধের দোকানে পরিশ্রম করে ইনকাম করে সেই টাকায় তার সংসার চালায়। তিনি একটি অনেস্ট মানুষ, যে হাত বিক্রি করে, যে মানুষের কাছে সাহায্য না চেয়ে তার দুটো সন্তানকে বিয়ে দিয়েছে। মনে হয়েছিল সেই মানুষটার হাতে যখন তার স্ত্রীর দেহ বিক্রি করার পয়সা গুঁজে দিয়েছিলিস, তখন তোর বিবেক তোকে সাড়া দিয়েছিল, তোর বিবেক তোকে নাড়া দিয়েছিল। তুই কত বড় তাহলে চরিত্রহীন তাহলে সেটা ভাব, তুই কত বড় চরিত্রহীন সেটা তাহলে ভাব, তারপরে সুতপার বিশ্লেষণ করবি। ভার্মে যায় সুতপা। সুতপা কোনো জায়গায় বলেনি আমি অনেস্ট, সুতপা কোনো জায়গায় বলেনি আমি যা করি সব ঠিক করি, সুতপা কোনো জায়গায় বলেনি আমার ভুল হয়নি, আমার অন্যায় হয়নি, আমি ভুল করিনি, আমি সর্বেসর্বা, আমি গীতা, আমি কোরআন, আমি বেদ, কোনো জায়গায় বলেনি। এগুলো তোর বক্তব্য, যেটা তুই সুতপার মুখের মধ্যে গুজে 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 প্রতিদিন দিস।
আজকে কোনোদিনও মানুষ হিসাবে সুতপার কাছে কৃতজ্ঞতা বোধ, কৃতজ্ঞতা স্বীকার করেছিস? যেই মানুষটাকে বিক্রি করে তিন বেলা তিনটে ভিডিও নামাস, হ্যাঁ, যেই মানুষটাকে বিক্রি করে তোর রুজি রোজগার চলে, মাস গেলে পেমেন্ট পাস, সেই মানুষটাকে কোনোদিনও কোনোদিনও মিনিমাম সম্মান, কোনোদিনও এতটুকু সহানুভূতি। এমনও দিন গেছে সুতপা যখন নিঃস্ব হয়ে দিল্লির থেকে ফিরেছিল, ধ্বংস হয়ে যাওয়া একটা মানুষের মতন বিধ্বস্তভাবে ক্যামেরার সামনে এসেছিল। তোর মধ্যে আমি হিংস্রতা দেখেছি, আনন্দের, পৈশাচিক আনন্দের হিংস্রতা, একটা মানুষের শেষ হয়ে যাওয়ার পৈশাচিক আনন্দ তোর চোখ মুখে দেখেছি। স্ট্রিম লাইভের পর স্ট্রিম লাইভ করেছিস একটা মানুষকে ধ্বংস করে দেওয়ার, একবারও ভাবিসনি সেই মেয়েটার রুজি রোজগার এই ওয়াইটি থেকে চলে, যেই ওয়াইটি থেকে তুই রুজি রোজগার করিস, সেই ওয়াইটি থেকে যাকে বিক্রি করে তুই রুজি রোজগার করিস, সেই মেয়েটা তার যোগ্যতায় তোকে নিয়ে একটা কন্টেন্ট না করে সে তার রুজি রোজগার করে এই ওয়াইটিতে তার সংসারটাকে বাঁচিয়ে রেখেছে। একটা স্বপ্ন, একটা ছোট্ট স্বপ্ন মনের মধ্যে কোথাও লালিত পালিত করে সে দিনের পর দিন, দিনের পর দিন যুদ্ধ করে যাচ্ছে তার মা হওয়ার একটা লড়াই। সে মা হওয়ার লড়াইটাকে নিয়ে নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা কথা একবারও বলতে তোর দ্বিধা হয়নি, তোর বুক কাঁপেনি, তোর ঠোঁট কাঁপেনি, তোর রুচি কাঁপেনি, তোর কালচার কাঁপেনি, তোর সংস্কার কাঁপেনি, একবারের জন্য কাঁপেনি। দিনের পর দিন সেই মেয়েটাকে বাজা বলতে একবারও তোর শিক্ষায় বাঁধেনি। তাহলে তুই কত বড় চরিত্রহীন ভাব, তুই কত বড় চরিত্রহীন সেটা আগে ভাব। সুতপার বিশ্লেষণ পরে করবি, সুতপা কত বড় চরিত্রহীন পরে বিশ্লেষণ করবি, আগে তুই কত বড় চরিত্রহীন সেটা নিরপেক্ষ বিশ্লেষণ করে ভিউয়ার্সদেরকে বল তুই কত বড় নোংরা। সুতপার ভুলটাকে স্বীকার করার দম আছে, যেটা তোর নেই, যেটা তোর নেই। একদিন অনেক পোলাইটলি, এত নোংরামির পরেও অনেক পোলাইটলি সুতপা বলেছিল, অনেক তো হলো, অনেক তো নোংরাভাবে ভিডিও করলেন, আসুন না একটু ভালোভাবে, একটু ভালোভাবে আমরা প্রত্যেকটা সহ ক্রিয়েটার একজন আরেকজনের গায়ে কাদা না ছুঁড়ে, ব্যক্তিগত আক্রমণ না করে ভিডিও করি। পেরেছিলিস তুই পেরেছিলিস মানুষের মতন সুতপাকে অ্যান্সার দিয়ে সম্মানের সাথে বলতে? পেরেছিলিস? পেরেছিলিস? সেদিনকেও তোর মুখ থেকে বেরিয়েছে দালাল আমি বলবোই, কেউ ঠেকাতে পারবে না, দালাল বলবোই, দালাল গালাগালি না, দালাল আমি বলবোই। তুই কি করছিস ভাই? দিনের পর দিন একজন পুরুষ মানুষ একাধিক মহিলার সাথে ইন্টু নুনটু চুন্টু পুন্টু কুন্টু কুলু কুলু করে যাচ্ছে জায়গায় জায়গায়। কোথাও জিন্সের প্যান্টের চেন ঠিকঠাক আটকাচ্ছে না খুলছে দেখছে, জিন্সের প্যান্টের কাপড়টা কিরকম দেখে বেড়াচ্ছে, হ্যাঁ কোথায় কোথাও হ্যাঁ ঝিঙ্কু মিঙ্কু চিঙ্কুকে নিয়ে বাড়ির ভেতরে এসে ঢুকে কখনো চুড়ির ঝনর ঝনর, কখনো প্লাজো, কখনো সালোয়ার, কখনো বাচ্চাকে ঝাল ফুচকা খাওয়ানোর কথা বলার গলার স্বর, সব কিছু দেখা গেছে ভিডিওর মধ্যে। পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিশ্লেষণ করেছি, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছি। কিন্তু তুই ভাই এত বড় নিরপেক্ষ content creator, বিশাল বড় সমালোচক, কিন্তু ভাই তুই কিছুই দেখতে পাসনি। আমি দেখতে পাই না, আমি শুনতে পাই না, আমি দেখিনি, আমি শুনিনি। কি করে শুনিনি, কি করে দেখিনি, কি করে বলিনি ভাই, কি করে বলিনি? কখন? যখন ভিউয়ার্সরা র্যাম্পাট জুতাচ্ছে, যখন ভিউয়ার্সরা র্যাম্পাট জুতাচ্ছে যে ভাই এখান থেকে আর সমর্থন করার জায়গা নেই, সেই সময় যখন দেখেছিস আর সমর্থন করার জায়গা নেই, এখন যদি সমর্থন করি তাহলে আমাকেই জুতিয়ে আমার মুখের মধ্যে চুনকালি লেপে দিয়ে যাবে, তখন তখন কি করে এত বড় ভুল করলাম, কি করে আমরা এগুলো দেখতে পেলাম না, কি করে দেখবো বলো তো? আমরা তো বিশ্বাস করেছিলাম না, আমাদের বিশ্বাসটাকে এইভাবে আমাদের বিশ্বাস নিয়ে ছেলে খেলা করেছে। তখন দেখতে পেয়েছিস, তখন দেখতে পেয়েছিস যে কি কি কুকীর্তি, কি কি কুকীর্তি এই জায়গায় করে বেড়াচ্ছে, তখন দেখতে পেয়েছিস। তারপরে গিয়ে কি করলি, তারপরে গিয়ে কি করলি? হ্যাঁ, দুটো একটা ঘুড়ি ছোঁয়ার মতন, দুটো একটা, হ্যাঁ বুড়ি ছোঁয়ার মতন দুটো একটা ভিডিও করে কি করলি? তারপরেই শার্ট করে চীনার দিকে ঘুরে গেলি, চীনার চরিত্রের আরো কি আছে সেগুলোকে বের করতে। মানুষ বোঝে না কোন ভণ্ডামি, কোন নাটকবাজি, কোন ইত্রামি তুই করতে বসিস, মানুষ বোঝে না। হ্যাঁ, নিরপেক্ষ content creator মারাও তুমি, নিরপেক্ষ content creator, নিরপেক্ষতা কি তুমি জানো? খায় না মাথায় দেয়, জানো তুমি আজ পর্যন্ত? ভণ্ড মেয়ে ছেলে খায় নাই। আগে তুই বল, তুই সমাজে তোর মতন মহিলাকে সমাজে কি বলে? প্রতিবাদী, ভণ্ডবাদী, স্বার্থবাদী, দোগলাবাদী কি বলে আগে সেটা বল, সেটা আগে বল, তারপরে সুতপার বিশ্লেষণ মারাতে বসবি। বুঝতে পেরেছিস?
সুতপা কোথাও বলেনি চীনা সতী, সুতপা কোথাও বলেনি ম্যান্ডি সতী, সুতপা কোথাও বলেনি আমি সতী, কোথাও বলেনি। হ্যাঁ, সর্ব জায়গায় যেখানে চীনার অন্যায় দেখেছে চীনাকে সেইখানে সেরকমভাবেই উত্তর দিয়েছে, যার জন্য চীনার ভিউয়ার্সরা অনেক সময় সুতপাকে এসে জুতিয়ে গেছে, কারণ সুতপা চীনার ভুলগুলোকে তুলে তুলে ধরেছে। তুই দেখতে পাসনি, তুই দেখতে পাসনি তোর বক্তব্য সুতপা মানে চীনাকে আর ম্যান্ডিকে ঢেকেছে, চীনা আর ম্যান্ডির পরকীয়াকে সমর্থন করেছে, তাই সুতপা হচ্ছে চরিত্রহীন। এবং এর জন্য চরিত্রহীন যে সুতপা 10 বছরের একটা ছোট ছেলের সঙ্গে প্রেম প্রীতি মারিয়েছে। প্রমাণ আছে তোর কাছে কোনো? একটু কাইন্ডলি প্রমাণটা দিস না, আমরা প্রমাণটা দেখতে চাই। কোন জায়গায় কোন ক্ষেত্রে প্রমাণ রয়েছে যে সুতপা কোনো 10 বছরের ছেলের সাথে প্রেম প্রীতি মারিয়েছে? একটা মেয়ে দিনে 4টে করে ভিডিও করার পরে কোনো পরপুরুষের সঙ্গে প্রেম প্রীতি মারানোর মতন পরিস্থিতি থাকে না। যেই মেয়েটাকে ঘরের সমস্ত কাজ, ঘর মোছা, বাসন মাজা, রান্না বান্না সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং নিজের হাতে করতে হয়। হ্যাঁ, তোর ছেলে তোর এখনো তোকে ছাড়া চোখে অন্ধকার দেখে, দেখবে তো তোদের মতন মহিলাদের ছেলেরা এরকম চোখে অন্ধকারই দেখে, কারণ তোরা এইভাবেই ছেলে পেলেকে তৈরি করে রেখে দিস। তোর ছেলের বউয়ের কপালেও অশেষ কষ্ট আছে রে, বোঝা যায়, ঠিক ননখোকার, ঠিক ননখোকার মতন ম্যা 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 করে নিশ্চয়ই তোর ছেলে তোর পেছনে ঘুরে বেড়ায়, যেই জন্য তোর ছেলে তোকে ছাড়া এখনো অন্ধকার দেখে। পরবর্তীকালে এই ছেলে মানে স্ত্রীর সাথে কতটা ইন্টিমেট হতে পারবে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে, কারণ এই ধরনের ছেলেরা, হ্যাঁ, যেখানেই মা ভক্তি বেশি হয়ে যায় ছেলেদের, সেই সব ছেলেরা বিবাহিত জীবনে সুখী হওয়ার চান্স খুব কম থাকে, খুব কম থাকে। সময় থাকতে নিজেকে শুধরা, নিজেকে শুধরা, বুঝতে পেরেছিস তো? যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।